থাকত। সেই মাইয়াডা হঠাৎ একদিন নিখোঁজ হইয়া যায়। কেউ বলে পালাইয়া গিয়েছিল, কেউ বলে মাইরা ফালাইছে। শাওনের মুখ হা হয়ে যায়। রাহুল শিউরে ওঠে। রাতে আবার গুজব শোনা যায়। কেউ বলছে জমিদার বাড়ির পাশ দিয়ে বাইচা আসতে গেছি, হঠাৎ পেছন দিয়া নারীকণ্ঠে কে যেন ডাকে, এত দেরি কেন? গ্রামের পুরুষরা খোলা মাঠে, চায়ের দোকানে বসে এ গল্প করে। কেউ কেউ বলে, এবার বোধহয় আবার শুরু হয়েছে। মামা যদিও বিষয়গুলো পাত্তা দেন না, কিন্তু মামির মুখ কেমন থমথমে হয়ে থাকে। একদিন তিনি রাহুলকে চুপি চুপি বলেন, ও বাড়ির পিছনে বাঁশঝাড়ে সন্ধ্যার পর গেলে কানে কানে কান্না শোনা যায়, আমি নিজে কানে শুনেছি। রাহুলের ভিতরে কেমন একটা কাঁপুনি লাগে। সে জানে তাকে কিছু একটা টানছে জমিদার বাড়ির দিকে। রাহুলের মাথা থেকে মাহবুব চাচার বলা সেই কথাগুলো কিছুতে বের হচ্ছে না। বারবার চঞ্চলা নামটা তার মনে গেঁথে গেছে। সেই রাতে মামা যখন ঘুমিয়ে পড়েন, রাহুল তখন একা বসে ডায়েরির প্রথম কয়েকটি পাতা। সেই লেখাগুলোর মধ্যে একটি অদ্ভুত আকুতি ছিল, আমি জানি ওই দেয়ালের বাইরে একটা দুনিয়া আছে, যেখানে মানুষ হাসে, গান গায়, নদীতে গোসল করে। কিন্তু আমি পারি না, আমার বাবার অনুমতি নেই। মা চুপচাপ কাঁদে। একদিন সে বলল, তোরে আমি নিয়া পালামু চঞ্চলা, এই জীবনের কবরখানা থাইক্কা। কিন্তু সেদিনও বাবা ঠিকই টের পাইছে। রাহুল বুঝতে পারে এটা কোনো গল্প নয়, এটা এক মেয়ের বেঁচে থাকার আকুতি, এক বাস্তব কষ্ট। পরদিন সকালে সে মামাকে নিয়ে যায় গ্রামের এক প্রবীণ ইতিহাসবিদের কাছে। নাম লতিফ, পেশায় একজন মাস্টার। তিনি ছিলেন স্থানীয় স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক এবং জমিদার বাড়ির ইতিহাসের বেশ আগ্রহী। লতিফ মাস্টার বললেন, হ্যাঁ, চঞ্চলা ছিল রাজেন্দ্র প্রসাদের একমাত্র মেয়ে।